আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী মা ওয়াদ্দা হাবিবাহু ওয়া রাসূলাহু ওয়া মা ক্বালাহ, والصلاة والسلام على من له الآخرة خير من أولاه، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى। সূরাতুজ যুহা 1 থেকে 5 নম্বর আয়াত। এটি পবিত্র কোরআনের 96 নম্বর সূরা। এই সূরার ভিতরে 11টি আয়াত, 40টি শব্দ এবং 192টি বর্ণ আছে। সূরাটি কোথায় নাজিল হয়েছে? মক্কায় না মদিনায়? সমস্ত উলামা একমত যে সূরাটি মক্কায় নাজিল হয়েছে। এবার জানার বিষয় যে কেন নাজিল হইল, কখন নাজিল হইল, এর পটভূমিকা কি, শানে নুজুল কি, কোন কারণে, হ্যাঁ, কোন প্রেক্ষাপটে এই আয়াতটি, এই সূরাটি নাজিল হয়েছে, এ সম্পর্কে দারুল উলুম দেওবন্দের প্রাক্তন শাইখুল হাদিস হযরত পালনপুরী রহমাতুল্লাহি আলাইহি তাফসীরে হিদায়াতুল কোরআনের ভিতরে লেখেন যে এই আয়াতের, এই সূরার শুরুর তিন আয়াত শানে নুজুল, পটভূমিকা, কেন নাজিল হয়েছে এ সম্পর্কে অনেকগুলো ঘটনা হাদিসের ভিতরে, তাফসীরের ভিতরে পাওয়া যায়। এই জন্য নিশ্চিত রূপে কোনো একটাকেই নির্দিষ্ট করা যায় না। হ্যাঁ, এটাই তার শানে নুজুল। ঘটনা অনেকটি রয়েছে, এবং যে কোনো একটাকে নির্দিষ্টভাবে বলা যায় না। অনেক তফসিরে, অনেক কিতাবে কি করা হয়েছে, অনেক ঘটনাই বলা হয়েছে। যাই হোক, আমরা সকলেই জানি, আমি তফসিরও করেছি যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হীরা গর্ভে, হীরা পর্বতে, হীরা গর্ভে মহান আল্লাহর গভীর সাধনার মধ্যে লিপ্ত ছিলেন। সেই সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম আসছিলেন ওহী নিয়ে, সূরা আলাকের শুরুর 5টি আয়াত নিয়ে। সেই ওহির পরে আল্লাহর নবীর কাছে দীর্ঘ সময় ওহী আসে না, জিবরাইল আসে না, ওহির যেটা ধারাবাহিকতা সেটা বন্ধ থাকে। হ্যাঁ, প্রথম ওহী আসে, তারপরে কয়েক মাস ওহির ধারাবাহিকতা কয়েকদিন বন্ধ থাকে। বন্ধ থাকার পরে হঠাৎ এক সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম আগমন করেন। তিনি এসে সূরা মুদ্দাসসিরের আয়াত নিয়ে তিনি বলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে বস্ত্র আবৃত, হে আমার প্রিয় হাবিব, কাপড়ে ঢাকা, হে আমার প্রিয় রাসূল, কুম, আপনি দাঁড়ান, আপনি উঠুন, ফাআনজির, এবং সতর্ক করুন, ভয় দেখান। ঈমান না আনলে কি ক্ষতি হবে, হ্যাঁ, আমলে সলেহা না করলে কি পরিণতি হবে, এ সম্পর্কে মানুষকে ভয় দেখান, সতর্ক করুন। ওয়ারাব্বাকা ফাকাব্বির, এবং আপনার পালনকর্তার শ্রেষ্ঠত্ব ঘোষণা করুন, মহানত্ব ঘোষণা করুন। আপনার রবের, আপনার প্রভুর বড়ত্ব এবং শ্রেষ্ঠত্ব, মহিমা আপনি বর্ণনা করুন। এই আয়াত নাজিল হওয়ার পর আল্লাহ তাআলা নবীকে আদেশ করেন যে ওয়ানজির, আপনি ভয় দেখান, অর্থাৎ ইসলামের দাওয়াতের কাজ শুরু করেন। এর আগে নবী ইসলামের দাওয়াতের কাজ শুরু করেননি। এই আয়াত নাজিল হওয়ার পরে আল্লাহর নবীকে বলা হইল যে আপনি দাওয়াতের কাজ চালু করেন। এই জন্য আল্লাহর নবী দাওয়াতের কাজ চালু করে দিলেন। দাওয়াতের কাজ চালু করার কারণে আল্লাহর নবীর সকলেই শত্রু হয়ে গেল। যারা আত্মীয়, আপনজন, প্রিয়জন, তারাও নবীর শত্রু। পুরা মক্কার পরিবেশ নবীর জন্য বিষাদময়, দুঃখজনক হয়ে উঠল। হ্যাঁ, এবং সেই মক্কার ভিতরেই গোটা মক্কাতে, সমস্ত মক্কা নগরীতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শত্রুতায়, বিরোধিতায় হইচই হই হুল্লোড় পড়ে গেল। হ্যাঁ, সকলেই নবীর বিরোধিতায় আদা জল খেয়ে নেমে পড়লেন। কিভাবে মুহাম্মদকে থামানো যায়, কিভাবে মুহাম্মদকে এই কাজ থেকে দূরে সরানো যায়। এইভাবে আল্লাহর নবীকে প্রথম দাওয়াতের পরে, প্রথম ওহী আসার পরে ওহির ধারাবাহিকতা বন্ধ, তখন দাওয়াতের আদেশ করা হয় না। দ্বিতীয়বার ওহী আসার পরে নবীকে বলা হয় দাওয়াতের কাজ চালু করেন। যখন নবী দাওয়াতের কাজ চালু করেন তখনই নবীর বিরোধী মানুষ লাগে, শত্রুতাই মানুষ খাটে। হ্যাঁ, ইসলামের বিরোধিতায়, দ্বীনের বিরোধিতায়, আল্লাহ রাসূলের বিরোধিতায় মানুষ নানান ধরনের ফন্দি, নানান জাল, নানান ষড়যন্ত্র চক্রান্ত তারা পাতে। যখন নবী মক্কাতে নিজেকে দাবি করলেন আমি নবী, হ্যাঁ, আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত, এই দাবি করার পরে গোটা মক্কাতেই হইচই করার পরে এবার মক্কার কাফেরগণ, মক্কার যারা কাফের মুশরিক যারা রয়েছে, তারা মদিনার ভিতরে যারা ইহুদি রয়েছে তাদেরকে চিঠি দিলেন, তাদের নিকটে মানুষ পাঠালেন এই বলে যে তোমরা তো কিতাবধারী, তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে কিতাব এসেছিল, হ্যাঁ, তোমরা নবীদের বিশ্বাসী, তোমরা আমাদেরকে বলো যে সত্য নবীর কি প্রমাণ, সত্য নবীর জন্য আমরা কি করতে পারি, কিভাবে পরীক্ষা নিতে পারি তার, হ্যাঁ, কিছু পলিসি, কিছু কৌশল তোমরা আমাদেরকে শিখাইয়া দাও যাতে আমরা মুহাম্মদকে পরীক্ষা করতে পারি তিনি সত্যিকারেই নবী কিনা, আল্লাহ তাকে পাঠাইছেন কিনা আমরা চেক করব।
তোমরা কিছু কৌশল বলে দাও। তারা কৌশল বলে দিলেন যে তোমরা যে গিয়ে মুহাম্মদকে, তোমাদের মক্কাতে যে নবী দাবিদার, তাকে গিয়ে তোমরা তিনটা প্রশ্ন করবা। কয়টা? তিনটা প্রশ্ন করবা। তিনি যদি সেই তিনটার প্রশ্নেরই সঠিক সমাধান উত্তর দেন, তাহলে তোমরা নিশ্চিত রূপে জেনে নেবে তিনি রাসূল। হ্যাঁ, সত্যিকারে অবশ্যই নিঃসন্দেহে আল্লাহর পক্ষ থেকে তিনি প্রেরিত। আর যদি উত্তর না দিতে পারেন, তাহলে তোমরা ভেবে নিও সে মিথ্যা, সে সত্য নবী না। নাউজুবিল্লাহ। এবার সেই কাফেররা ইহুদিদের বলা, তাদের শেখানো প্রশ্ন নবীকে এসে করে। এ কথা তফসিরের ভিতরে এভাবে লেখা হয়েছে, তফসিরে সালাবি, তফসিরে সামারকান্দি, তফসিরে আজিজি, এছাড়া অনেক তফসিরে লিখেছেন। সাআলাতিল ইয়াহুদু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা নবীকে জিজ্ঞেস করেন আন যুলকারনাইন, যুলকারনাইন সম্পর্কে। হ্যাঁ, বাদশা সিকান্দার যুলকারনাইন যে ছিল তার সম্পর্কে হে রাসূল বলেন আপনি। ওয়া আসহাবিল কাহফ, দ্বিতীয় প্রশ্ন আসহাবের কাহাফের ঘটনা বলেন। হ্যাঁ, সে আসহাবে কাহাফের ইতিহাস নবী তুলে ধরেন। তিন নম্বর প্রশ্ন ওয়া আনির রূহ, হে রাসূল আপনি বলেন রূহ কাকে বলে? হ্যাঁ, রূহ সম্পর্কে বলেন। এই প্রশ্ন যখন তারা জিজ্ঞেস করেন, আল্লাহর নবী তাদেরকে বলেন সাউখবিরুকুম গাদা ওয়া লাম ইয়াকুল ইনশাআল্লাহ। নবী বলেন সাউখবিরুকুম গাদা, আমি তোমাদের প্রশ্নের উত্তর গাদান দিয়ে দেব, কালকে দিয়ে দেব। কবে দেব? কালকে দেব। ওয়ালাম ইয়াকুল ইনশাআল্লাহ, কিন্তু নবী ইনশাআল্লাহ বলেন না। কি বলেন না? ইনশাআল্লাহ বলেন না। আল্লাহ যদি ইচ্ছা করেন, আল্লাহ যদি চান তবেই আমি কালকে বলে দেব, অন্যথায় নয়। এই ইনশা, ইন মানে যদি, শা মানে চাওয়া, আল্লাহ মানে আল্লাহ, যদি আল্লাহ চান, যদি আল্লাহ ইচ্ছা করেন তাহলে আমি কালকে বলে দেব। এ কথা নবী বলেন না। না বলার কারণে ফাহতাবাসা আনহুল ওহী, ওহির ধারাবাহিকতা বন্ধ হয়ে যায়, ওহির আগমন রুদ্ধ হয়ে যায়, জিবরাইল আসে না ওহী নিয়ে। আল্লাহ নবী ইনশাআল্লাহ বলেন না। নবীর অন্তরে ইনশাআল্লাহ আছে, নবী জানেন সব কাজ আল্লাহই করে, আল্লাহ চাইলে সব হবে, কিন্তু বাহ্যিক ভাবে প্রকাশ্য ভাবে নবী ইনশাআল্লাহ বলেন না। এই জন্য আল্লাহ কি করে দেন? ওহির ধারাবাহিকতা বন্ধ করে দেন, আর ওহি আসে না। এবার কাফেররা আসলো যে মুহাম্মদ বড় প্রশ্ন উত্তর দাও, সমাধান দাও আমাদের প্রশ্ন। নবী তো দিতে পারে না। নবী বলে আল্লাহর জিবরাইল আসেনি, আমার কাছে উত্তর আসেনি, আমি কিভাবে বলবো?
উত্তর আসলে, জিবরাইল আসলে অবশ্যই বলে দিব। একদিন দুই দিন এইভাবে কয়েকদিন চলে গেল, এইভাবে কয়েকদিন চলে গেল। মাঝে একটি কথা মনে রাখবেন, এখানে আল্লাহ নবী গাদান বলছে। কি বলছেন? গাদান। আর আরবিতে গাদান বলা হয় ভবিষ্যতের সময়কে। শুধু কালকেই গাদা তা নয়, শুধু কালকের দিনকে নেই, আজকের পরে বলার পরে থেকে আগন্তুক সময়, হ্যাঁ, কিন্তু সেই সময়টা অচিরেই আসবে, অতি তাড়াতাড়ি আসবে, সেই সময়কে বলা হয় গাদান বলা হয়। যদি আল্লাহ নবী 10 দিন পরে উত্তর দেন, এক মাস পরে উত্তর দেন, তাও গাদানের অর্থের মধ্যে রয়েছে। এই জন্য নবী ওয়াদা ভঙ্গকারী হবেন না, নবীর উপরে কোনো আপত্তি উত্থাপন হবে না, কারণ নবী গাদান বলছেন। কি বলছেন? গাদান বলছেন। যাই হোক, এবার কাফেররা আসলো, বলুন মুহাম্মদ আমাদের উত্তর দিন। নবী তো উত্তর দিতে পারে না। একদিন দুই দিন এইভাবে অনেক দিন চলে গেল। এবার মক্কার কাফেরগণ বলা বলি শুরু করলো, ফাকাল আল মুশরিকুন কদ ওয়াদাহু রাব্বুহু ওয়া আবগাযা। মুহাম্মদের প্রভু, মুহাম্মদের পালনকর্তা তাকে পরিত্যাগ করেছে, ছেড়ে দিয়েছে। কি করেছে? ছেড়ে দিয়েছে, পরিত্যাগ করেছে, এবং তার প্রভু তার উপরে নারাজ, অসন্তুষ্ট হয়েছে। ওয়াকাল আল মুশরিকুন কদ উদ্দিয়া মুহাম্মদ। অন্য জায়গায় বলে মুহাম্মদ কে তার মালিক, তার প্রভু ছেড়ে দিয়েছে, পরিত্যাগ করেছে, বর্জন করেছে। ফাকাল আল মুশরিকুন ইন্না মুহাম্মাদান ওয়ালাহু রাব্বুহু ওয়া ক্বালা। মুহাম্মদ কে তার মালিক, তার পালনকর্তা ছেড়ে দিয়েছেন, পরিত্যাগ করেছেন, ওয়া ক্বালা, এবং তার মালিক তার প্রতি নারাজ, তার প্রতি তার পালনকর্তা বিরূপ হয়েছে, অসন্তুষ্ট হয়েছে, অতুষ্ট হয়েছে, রুষ্ট নারাজ হয়ে গেছেন। এই জন্য ওহী আসতেছে না, এই জন্য ওহী আসতেছে না। বিভিন্ন জনে যে যা বলে বলা বলি শুরু করলো। একদিকে নবুয়তের মহাভার, হ্যাঁ, রিসালাতের আল্লাহর নবী আখিরি নবী, মহানবী, এই মহানবী মহাভার নবীর কাঁধের উপরে, হ্যাঁ, এই নবুয়তের মহাভার না, বহুত বড় বড় দায়িত্ব, এই দায়িত্ব নবীর কাঁধের উপরে। আর একদিকে নবী, আমাদের প্রিয় নবী, উম্মতের চিন্তায় সব সময় ব্যস্ত, মগ্ন, নিমগ্ন, চিন্তিত থাকতেন। আবার এদিকে এই দিনের খাতিরে, এই দিনের জন্য আত্মীয় স্বজন থেকে নিয়ে সকল প্রিয়জন এবং মক্কার মানুষ সকলেই নবীকে নানান রকমের যাতনা, যন্ত্রণা, জ্বালা, দুঃখ, কষ্ট তারা দিত।
আবার অন্যদিকে এই দিনের খাতিরেই আমাদের নবী দিনের জন্য আপন জন্য একে একে শহীদ হয়ে যাচ্ছে। আর চতুর্দিক থেকেই নবীর জ্বালা যন্ত্রণা পীড়া অন্তরের ভিতরে, হ্যাঁ, সব দিকেই পীড়া। এদিকে ওহী বন্ধ হওয়ার কারণে কাফেররাও নানান রকমের অকথ্য কথা, বাজে মন্তব্য তারা আরম্ভ করে দিয়েছে। হ্যাঁ, এদিকে দিনের দায়িত্ব, সকল কষ্ট আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। করুণার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কয়েকদিন মাত্র ওহী বন্ধ হওয়ার কারণে তিনি নিজেই ব্যক্তিগতভাবে অধীর অস্থির হয়ে গেছেন, কাতর ব্যাকুল হয়ে গেছেন। আবার এদিকে আল্লাহর সাথে ওহী বন্ধ হওয়ার কারণে কিছু বিরহ হয়েছে, বিচ্ছিন্নতা। এই বিচ্ছিন্নতার কারণে, বিরহত্বের কারণে নবীর অন্তর তো ব্যথিত। হ্যাঁ, মহান আল্লাহর সাথে তার সাথে কয়েকদিন সম্পর্ক হচ্ছে না, আলাপ আলোচনা হচ্ছে না, এই জন্য আমি দুঃখিত না? হ্যাঁ, বিষাদ নবীর বিষণ্ণ, বিষাদময় নবীর অন্তর। আবার অন্যদিকে কাফেরদের এই সমস্ত কথা, এই যাবতীয় জ্বালার জন্য আল্লাহর নবীর এখন দরকার সান্ত্বনা। হ্যাঁ, নবীকে সান্ত্বনা দেওয়া দরকার। এই কষ্টের উপরে নবী ভেঙে পড়েছেন, বিচলিত হতে চলছেন। এই জন্য আল্লাহ তাআলা আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে প্রেরণ করলেন। হে জিবরাইল, যাও, জলদি করে চলে যাও, আমার হাবিবকে গিয়ে সান্ত্বনা দাও, আমার হাবিবকে সান্ত্বনা দাও, বলো হে আমার প্রিয় হাবিব, হে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে কি শৈশবকালে যখন আপনি বাল্যকালে ছিলেন তখন কি আপনার উপরে দয়া করেননি? হ্যাঁ, আপনি যখন শৈশবে ছিলেন তখনও আপনার প্রভু আপনার উপরে দয়া করেছে, ছেড়ে দেননি, অসন্তুষ্ট হননি। আপনি যখন কৈশোরে উঠলেন তখনও প্রভু আপনার মালিক আপনাকে ছেড়ে দেননি, আপনার প্রতি দয়া অনুগ্রহ করেছেন। যখন আপনি যৌবনকালে পৌঁছিলেন তখনও আপনার মালিক আপনাকে ছেড়ে দেয়নি, শত শত দয়া আপনার উপরে করেছে। হ্যাঁ, সর্বকালেই যখন আপনার মালিক আপনাকে দয়া করেছে, তাহলে আপনি কেন কাফেরদের কথায় ব্যথিত হন? তাহলে কেন মুশরিকদের অকথ্য কথায় আপনি বিষণ্ণ হচ্ছেন? হে আমার প্রিয় হাবিব, আপনি সান্ত্বনা হন, আপনি মনক্ষুণ্ণ করবেন না, আপনার মনে সান্ত্বনা দেন। এদিকে কাফেরদেরকেও তার ভাঙ্গা জবাব দিচ্ছেন, এ কাফেররা তোমরা কি বলো? তোমরা বলছো আমি তা আমার প্রিয়তম হাবিবকে ছেড়ে দিয়েছি, তোমরা বলছো আমি আমার প্রিয়তম আপন নবীকে ভুলে গেছি, নারাজ হয়েছি তার প্রতি, তার প্রতি অসন্তুষ্ট, এ ধরনের বাজে কথা তোমরা কিভাবে বলছো? হ্যাঁ, আমি কখনো ছেড়ে দেইনি, কখনো আমি ভুলে যাইনি। শোনো তোমরা, আমি মহান আল্লাহ দুইটি বস্তুর কসম খেয়ে তোমাদেরকে বলছি। কয়টি বস্তুর? দুইটি বস্তুর কসম খেয়ে বলছি। তাহলে শোনো, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। আমি আল্লাহ চাশতের সময়ের কসম খেয়ে বলছি, ওয়াল-লাইলি ইযা সাজা, গভীর রাতের কসম খেয়ে বলছি, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার প্রতিপালক আপনাকে ছেড়ে দেননি, আপনার পালনকর্তা আপনাকে পরিত্যাগ করেননি, ওয়া মা ক্বালা, এবং তিনি আপনার উপরে নারাজও হননি, আপনার উপরে নারাজ হননি, অসন্তুষ্ট হননি, মা ওয়াদ্দাআকা, আপনাকে ছেড়ে দেননি, ওয়া মা ক্বালা, এবং তিনি নারাজও হননি। কাফেররা তো দুটো কথাই বলছিল, হ্যাঁ, দুটাই বলছিল, তাদের কথার সারাংশ দুটোই ছিল যে আপনার মালিক আপনাকে ছেড়ে দিয়েছে, ছেড়ে দেওয়ার কারণ তিনি নারাজ হয়েছে। তার জবাবে আল্লাহ তাআলা তাদেরকেও জবাব দিলেন, নবীকেও সান্ত্বনা দিলেন। নবী তো ভাবতে পারেন যে এই লম্বা সময় ওহী আসছে না, হতে পারে আল্লাহ নারাজি হয়েছেন, হ্যাঁ, সেই জন্য আল্লাহ তাআলা বললেন, নবী আমি আপনার উপর নারাজ হই নাই এবং আপনাকে পরিত্যাগও করি নাই। আর কাফেরদেরকেও জবাব দিলেন, কাফেরদেরকেও আল্লাহ তাআলা জবাব দিলেন। এখানে কয়টি বস্তুর কসম খাইলেন? দুইটি। ওয়াদ-দুহা, দ্বিতীয় কসম ওয়াল-লাইলি ইযা সাজা, জুহা শপথ পূর্বাহ্নের, শপথ সকালের উজ্জ্বল আলোর, ওয়াদ-দুহা শপথ জুহা সময়ের চাশতের সময়ের, শপথ জুহা সময় চাশতের সময়ের শপথ। এবার জানার বিষয় যে দুহা কি, তাই না? ওয়াদ-জুহা, আল্লাহ বলছেন জুহার কসম, জুহার শপথ। এই জুহা শব্দের অর্থ কি? আর আল্লাহ তাআলা জুহারই কেন কসম খাইলেন? তাফসীরের ভিতরে, তাফসীরের নাসাফিতে লেখা হয় যে আল মুরাদু বিহি ওয়াক্তুজ জুহা ওয়া হুয়া সাদরুন নাহার হিনা তারতাফিউশ শামসু আও নাহার কুল্লুহু। ইমাম নাসাফি রাহমাতুল্লাহ আলাইহি বলেন যে জুহা শব্দের তাফসীরের ভিতরে দুটি অর্থ করা হয়েছে। কয়টি? দুইটি। প্রথম হইল যে পুরা দিনকেই বলা হয় জুহা। এই যে রাত দিন 24 ঘন্টার সময়, 12 ঘন্টার সময়, যেটা 12 ঘন্টা, এই পুরা 12 ঘন্টার সময়কে বলা হয় জুহা। এখানে জুহা দ্বারা উদ্দেশ্য 12 ঘন্টা সময়, পুরা দিনের সম্পূর্ণ সময়কে বলা হচ্ছে জুহা। ওয়া জুহা সম্পূর্ণ দিনের কসম, ওয়া জুহা পরিপূর্ণ দিনের কসম। হ্যাঁ, আরেকটা জুহা শব্দের অর্থ হলো যে জুহা বলা হয় সম্পূর্ণ দিন, 24 ঘন্টাকে আমরা জানি 8 ভাগে ভাগ করা হয়েছে প্রহর হিসেবে, তাই না? 8 ভাগে ভাগ করেছে না? দিনকে ভাগ করেছে 4 ভাগে, রাত্রিকে ভাগ করেছে 4 ভাগে। দিনের 4 ভাগ, প্রথম 4 ভাগ প্রথম প্রহর, প্রথম 3 ঘন্টা, মানে পুরা দিনকে 12 ঘন্টার ভিতরে, হ্যাঁ, প্রথম 6 ঘন্টা 3 3, এই প্রথম 3 ঘন্টা হলো প্রথম প্রহর। দ্বিতীয় 3 ঘন্টাকে বলা হয় দ্বিতীয় প্রহর, তাই না? এই যে দ্বিতীয় প্রহর, এই দ্বিতীয় প্রহরকে বলা হয় জুহা। দ্বিতীয় প্রহরকে আরবিতে কি বলে? জুহা বলে। ফার্সি ভাষায় বলে চাশত, ফার্সি ভাষায় বলে চাশত। সেই সময় যে নামাজ পড়া হয় সেই নামাজকে বলে চাশতের নামাজ, সালাতু জুহা, জুহার নামাজ, হ্যাঁ, সেই সময়ের নামাজ। তাহলে ওই 3 ঘন্টা সময়, ওই 3 ঘন্টা সময়কে বলা হয় জুহা। সেই 3 ঘন্টা সময় সূর্যের আলো পরিপূর্ণ হয়। সূর্যের আলো কি হয়? সূর্যের আলো উঠতে উঠতে একদম চড়া হয়ে যায়, একদম পরিপূর্ণ হয়, একদম আলোটা একদম উজ্জ্বল হয়ে যায়, চতুর্দিকে ছড়িয়ে পড়ে সেই সময় আলো। হ্যাঁ, পুরা দিনের ভিতরে ওই জুহার সময়, চাশতের সময়, একে বাংলা অসমীয়াতে বলে পূর্বাহ্ন, হ্যাঁ, বা দ্বিপ্রহর, দ্বিতীয় প্রহর। সেই সময় সূর্যের আলো, সূর্যের রশ্মি একদম পরিপূর্ণ হয়। কি হয়? একদম পরিপূর্ণ হয়। আল্লাহ বলছেন ও জুহা, সেই সময়ের কসম, সেই সময়ের উজ্জ্বল আলোকের কসম, সেই সময় উজ্জ্বল কিরণের কসম, সেই পূর্বাহ্নের কসম, সেই চাশতের সময়ের কসম, সেই চাশতের সময়ের কসম, সেই সময়কে বলে। এবার বলবেন আল্লাহ তাআলা সেই সময়ের কেন কসম খাইলেন? হ্যাঁ, 24 ঘন্টা সময়ের মধ্যে, দিনের 12 ঘন্টা সময়ের মধ্যে সেই জুহার কেন কসম খাইলেন? প্রশ্ন এবং জানার ইচ্ছা লাগে না? আল্লাহ তফসিরের ভিতরে সম্পর্কে লেখা হয়, তফসিরে বাগবিতে বলেন, এই সময়, ওই চাশতের সময়, ফিল হাররি, ফিল হাররি ওয়াল বারদি ওয়াস সাইফি ওয়াশ শিতা ওয়া ইতিদালুন নাহার, সেই সময় দিনের আলোটা সব সময় সমপর্যায়ে থাকে। কি থাকে? সব সময় সমপর্যায়ে থাকে। বিল হাররি, গ্রীষ্মকালেও যেমন থাকে, বিল বারদি, হ্যাঁ, শীতকালেও তেমন থাকে। শীত, গ্রীষ্ম, বর্ষা, বসন্ত, চার কালেই, চার ঋতুতেই সেই সময় সূর্যের আলো সমান থাকে। কি থাকে? সমান থাকে, এক পর্যায়ের থাকে। আর সেই সময়টা আরামদায়ক। কি দায়ক? আরামদায়ক, শান্তিদায়ক। সর্বসময় সেই সময়টা আরামদায়ক। সূর্যের আলো চড়লেও শরীরে এরকম লাগে না, চড়লে শরীরে এরকম লাগে না। এই জন্য আল্লাহ তাআলা জুহার কসম খাইলেন, এদিকে ইঙ্গিত করার জন্য যে আল্লাহ তাআলা তার হাবিবের প্রতি সর্বহালতেই একই থাকেন, সর্বহালতে একই কাঁদেন। আল্লাহ তাআলার তার হাবিবের প্রতি অবস্থান সব সময় একই, তিনি কখনো তার প্রতি নারাজ হন না। ছোট্ট কাল থেকে বৃদ্ধকাল পর্যন্ত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সর্ব অবস্থায় আল্লাহর প্রিয় হাবিবের প্রতি আল্লাহ তাআলার ভালোবাসা, আল্লাহ তাআলার অনুগ্রহ, সন্তুষ্ট সব সময় একই থাকেন, সব সময় একই থাকে। এইদিকে ইঙ্গিত করার জন্য জোহার কসম খাইছে।